জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের প্রধান নির্বাহীর গ্রেফতার বিশ্বব্যাপী জনমনে ব্যাপক ক্ষোভ তৈরি করেছে। বিষয়টি অনলাইন পরিসরে বাক স্বাধীনতার সীমাবদ্ধতা নিয়ে একটি বৈশ্বিক বিতর্ক উস্কে দিয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ব্যবহারকারীদের পোস্ট করা কন্টেন্ট বা বিষয়বস্তুর ব্যাপারে কোম্পানিগুলোর দায় কতটা, তা নিয়েও চলছে জোর বিতর্ক। গত শনিবার মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামের প্রধান নির্বাহী কর্মকর্তা পাভেল দুরভকে প্যারিস বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। তার সৃষ্ট প্ল্যাটফর্মে অপরাধমূলক কর্মকাণ্ডের বিষয়ে একটি বৃহত্তর তদন্তের অংশ হিসেবে এই গ্রেফতার বলে দাবি ফরাসি কর্তৃপক্ষের। দুরভের বিরুদ্ধে মূল অভিযোগ, টেলিগ্রামের মাধ্যমে অপরাধমূলক কার্যক্রম ঠেকাতে যথেষ্ট উদ্যোগ নিচ্ছেন না তিনি। অ্যাপের কার্যক্রমে নজর রাখার জন্য যথেষ্ট মডারেটর নিয়োগও দেননি। এইসব অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত চলছে। দুরভের গ্রেফতারের কারণ হিসেবে এক ফরাসি প্রসিকিউটর বলেন, টেলিগ্রাম তার প্ল্যাটফর্মে শিশু পর্ন, ড্রাগস তথা মাদক ও মানি লন্ডারিংয়ের বিস্তার বন্ধ করার প্রচেষ্টায় কর্তৃপক্ষকে সহযোগিতা করতে অস্বীকার করে। এদিকে তার এই গ্রেফতার রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ অস্বীকার করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তবে দুরভের গ্রেফতারের ফলে টেলিগ্রাম ব্যবহারকারীদের একাংশের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তারা বিষয়টাকে ফরাসি কর্তৃপক্ষের হয়রানি ও সেন্সরশিপ বলে অভিহিত করে এর তীব্র নিন্দা জানান। মার্কিন হুইসেল ব্লোয়ার ও বর্তমানে রুশ নাগরিক এডওয়ার্ড স্নোডেন দুরভের এই গ্রেফতারকে কথা বলা ও সংগঠন করার মৌলিক মানবাধিকারের উপর আক্রমণ বলে অভিহিত করেন। দুরভের বিরুদ্ধে অভিযোগগুলোর গভীরতা বেশ এবং টেলিগ্রামে শেয়ার করা অবৈধ কন্টেন্টের নথিভুক্ত প্রমাণও রয়েছে। তা সত্ত্বেও তার গ্রেফতার সোশ্যাল মিডিয়ায় অনেকের মধ্যে প্রচণ্ড ক্ষোভের জন্ম দিয়েছে। বিশেষ করে মুক্তমনা ও স্বাধীনতাবাদীদের মধ্যে এই ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তারা ফরাসি সরকারকে ব্যক্তিগত কথোপকথনে নজরদারির চেষ্টা করার জন্য অভিযুক্ত করেছেন। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর মালিক ও মার্কিন বিলিয়নিয়ার ইলন মাস্ক দুরভের গ্রেফতারে চরম প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি সরাসরি এই গ্রেফতারের জন্য ফরাসি প্রেসিডেন্টের কাছে ব্যাখ্যা চেয়েছেন। সেই সঙ্গে সতর্ক করে বলেছেন, এই গ্রেফতার একটি পিচ্ছিল ঢালু পথ তৈরি করতে পারে, যার ফলে একটা মিমে লাইক দেওয়ার জন্য কারো মৃত্যুদণ্ড কার্যকর করা হতে পারে। ব্লকচেইন ইথেরিয়ামের প্রতিষ্ঠাতা ভিটালিক বুটেরিন লিখেছেন, এই গ্রেফতার ইউরোপে সফটওয়্যার ও বাক স্বাধীনতার ভবিষ্যতের জন্য খুব খারাপ এবং উদ্বেগজনক। সোশ্যাল মিডিয়ায় আরও অনেকেই উদ্বিগ্ন যে দুরভের গ্রেফতার দেশে দেশে সরকারগুলোকে প্রযুক্তি বিষয়ক কোম্পানিগুলোর প্রধান নির্বাহীর বিরুদ্ধে ব্যবহারকারীর ডেটা ফিরিয়ে দিতে ব্যর্থতার জন্য বিচার করতে উৎসাহিত করবে।